চলে আইছি চিড়িয়াখানার বাঘের দ্বারে। তো রয়্যাল বেঙ্গল টাইগার, এখানে কিছু আদামরা রয়্যাল বেঙ্গল টাইগার আছে, ওই যে দেখতেই আছেন যে আদামরা আর যাই পরান টাক খায়। তো আমাগো বাংলাদেশ ক্রিকেট টিমেও কিছু টাইগার আছে, এদের মধ্যে জাকির আলী আছে। এই জাকির আলীরে যে কোনো ভাবে হোক এই চিড়িয়াখানায় আইনে একটা ব্যবস্থা করে যায় কিনা বিসিবির কাছে আবেদন, কারণ চিড়িয়াখানায় যে বাঘের সংকট, এটা আসলে যদি জাকির আলী আইসা পূরণ করে আমরা দেখে মজা পাবো আর কি। যেভাবে হোক এই টাইগারটার লাগে আরে রাখার একটা ব্যবস্থা করেন, সুব্যবস্থা। বাঘটার তামসাটা দেখছেন, আদা মরা, মানে ওর যাই পরান টাক খায় আমি, মানে ও যে কি অসহায়, হ্যাঁ আমাকেও কই বুঝুন যাবে না। এখন যদি যাইয়া ওর হোক সুসুরিও দেন, ও কিছু কইতে পারবে না, কারণ ও আদা মরা। এরকমের জাকির আলী হে ব্যাট লইয়া নামলে বলার সামনে ওই রকমের অসহায় হইয়ে যায়। যেহেতু অসহায় সেহেতু এর পাশে থাকলে ভালো হবে। দুই অসহায় গলাগলি বাইন্দে চিড়িয়াখানায় হইয়ে থাকবে, আর মোরা আইয়ে দেখমু আর এনজয় করবো।